আপনারা জানেন গত একত্রিশ তারিখ থেকে গত চার তারিখ পর্যন্ত মলিবাজার জেলার কমলগঞ্জ এবং শ্রীমঙ্গল জানায় তিনটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে এর মধ্যে একটা হচ্ছে লাউছাড়ার জাতীয় উদ্যানের ওখানে একটা ডাকাতির ঘটনা এবং কমলগঞ্জ ইসলামপুর এলাকায় চাষা কর্তৃক দুই ভাতিজিকে হত্যা এবং শ্রীমঙ্গলে বিকাশ এজেন্ট কর্তৃক প্রতারণার প্রচারণার মাধ্যমে চিন্তায় এই তিন ঘটনার আমাদের আমাদের সিলেট রেঞ্জের মাননীয় সহ আমরা প্রত্যেকেই দিন রাত পরিশ্রম করে এই তিনটা ঘটনারই আমরা রস উদঘাটন করতে সক্ষম হই ডাকাতির সাথে জড়িত আমরা তিনজনকে অ্যারেস্ট করি লঞ্চিত মালামাল আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এরপরে হচ্ছে যে ইসলামপুর এলাকায় চাচা কর্তৃক যে ভাতিজি খুন এই ঘটনার সাথে জড়িত মূল অভিযুক্ত মাসুক আমরা গ্রেফতার করতে সক্ষম হয় এবং ঘটনা যে ব্যবহৃত দা সেটা আমরা উদ্ধার করি এবং তৃতীয় ঘটনা যেটা হচ্ছে শ্রীমঙ্গল থানায় যে বিকাশ হাসেন কর্তৃক সিন্দায় হওয়ার নাটক সেটা আমরা ঘটনার সাথে জড়িত দুইজন আহ একজন হচ্ছে আক্তার এবং আরেকজন হচ্ছে সাইদুর দুইজনকে অ্যারেস্ট করে এবং ঘটনার সিন্দায়কৃত দুই লাখ একুশ হাজার টাকা আমরা উদ্ধার করি